আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিফারেন্ট একটা জিনিস। সেটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন যে কিভাবে আমি কোনো নাস্তার আইটেম যেগুলো কিনা লং টাইম ফ্রোজেন করে রাখা যায় সেগুলো ঠিক কিভাবে রাখি। এই যে দেখতে পাচ্ছেন, একটা বক্সে কাবাবগুলো এভাবে ছড়িয়ে রেখে প্রতিটা লেয়ারে প্লাস্টিক রেপার দিয়ে দিচ্ছি, তারপর আবার কাবাবগুলো রেখে দিচ্ছি। এতে করে কাবাবগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, শেপটাও নষ্ট হবে না। এভাবে করে আপনি প্রায় দুই তিন মাস চার মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। হুটহাট গেস্ট আসলেই তখন কোনো ঝামেলা ছাড়াই কাবাবগুলো ফ্রাই করে দিতে পারবেন। টেস্ট কিন্তু একটুও চেঞ্জ হবে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন, কেননা আপনাদের লাইক কমেন্ট পেলেই পরবর্তী ভিডিও মেক করার উৎসাহ পাই। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।